দ্বিতীয় পত্র সাজেশন। এখান থেকে ষষ্ঠ অধ্যায় হতে যে প্রশ্নগুলো তোমাকে দিচ্ছি, এই প্রশ্নগুলো তুমি আমার সাথে প্র্যাকটিস করে যাও, ইনশাআল্লাহ পরীক্ষায় কমন পাবে। আশা করছি তোমরা সবাই অলরেডি অধ্যায়টা পড়ে ফেলেছো, জাস্ট তুমি আমার সাথে রিভিউ করে যাও, গিয়া দেখবা পরীক্ষার হলে কমন চলে আসছে। একলা একলা পড়লে কোনো বোরিং ফিল হয়, এই জন্য তুমি আমার সাথে প্র্যাকটিস করে ফেলো, তাহলেই হয়ে যাবে। অধ্যায়টা হলো ষষ্ঠ। প্রথম যে প্রশ্নটা সেটা হলো এক্সপ্লেনেশন শব্দটি কোথায় থেকে এসেছে? এক্সপ্লেনিয়ার থেকে এসেছে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। মানব মনের জিজ্ঞাসায় নিবৃত্তিকে কি বলা হয়? সেটা হলো ব্যাখ্যা। এক্সপ্লেনেশন শব্দের অর্থটা কি? সেটা হলো ব্যাখ্যা। কোনটি জটিল বিষয়কে সহজ করে ফেলে? ব্যাখ্যা। ব্যাখ্যার ইংরেজি প্রতিশব্দ কোনটা? এক্সপ্লেনেশন। ওকে, দেখো এক্সপ্লেনেশন। 6 নম্বর যে কোয়েশ্চনটা, রাতের বেলা কাক ডাকলে অমঙ্গল হয়, এই ধারাটাকে আসলে কী হিসাবে নির্ধারণ করা হয়? এটা হলো ব্যাখ্যা। একটি ঘটনা কিভাবে অন্য একটা ঘটনার সাথে কার্যকরভাবে শৃঙ্খলা জড়িত হয়? ব্যাখ্যার সাহায্যের মাধ্যমে। মৌলিক ব্যাখ্যায় কিসের সাহায্যে গ্রহণ করা হয়? প্রাকৃতিক নিয়মকানুন। অলসতায় আরিফের জীবন সফলতার কারণ, এটি কোন ধরনের ব্যাখ্যা? অর্থাৎ স্ববিরোধী ব্যাখ্যা। ব্যাখ্যা কত প্রকার? দুই প্রকার। যুক্তিবিদগণ কী ধরনের ব্যাখ্যায় উল্লেখ করেছেন? দুই ধরনের ব্যাখ্যা। অর্থাৎ কয় ধরনের ব্যাখ্যা উল্লেখ করেছেন? দুই ধরনের ব্যাখ্যা। বৈজ্ঞানিক ব্যাখ্যার ভিত্তি কি? সেটা হলো দেখো প্রাকৃতিক নিয়ম। ওকে, বৈজ্ঞানিক ব্যাখ্যার ভিত্তিমূল্য কোনটি হিসাবে কাজ করে? সেটা হলো তথ্য উপাত্ত। লৌকিক ব্যাখ্যা ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন হয়, এটার মানে কি? ওকে, দেখো বৈজ্ঞানিক ব্যাখ্যার অবস্থাটা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। ওকে, কোনটি লৌকিক ব্যাখ্যার বৈশিষ্ট্য? সেটা হলো অতিপ্রাকৃত যে বিশ্বাস আছে ওইটা। লৌকিক ব্যাখ্যার ক্ষেত্রে প্রযোজ্য নয় কোনটি? তথ্য উপাত্ত। লৌকিক ব্যাখ্যায় কোন বিষয়টি অনুপস্থিত থাকে, কোন বৈশিষ্ট্যটা অনুপস্থিত থাকে? কার্যকর নিয়ম। ওকে, তারপরে দেখো লৌকিক ব্যাখ্যার ভিত্তি মূলত কয়টা? এটা খুবই ইম্পর্টেন্ট। সাধারণ বিশ্বাস। বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ কয়টি? ওকে, তিনটি। কোনো মিশ্র কার্যকে এর বিভিন্ন অংশে পৃথক করে ব্যাখ্যা করাকে কি বলে? বিশ্লেষণ বলে। কম ব্যাপক নিয়মকে বেশি ব্যাপক নিয়মের মাধ্যমে যদি আমরা ব্যাখ্যা করাতে চাই, কি হবে? এটা অন্তর্ভুক্তি হবে। ওকে, একজন ব্যবসায়ী সফল ব্যাখ্যা করার সময় তার দূরদর্শিতা, সদাচার, সততা, কঠোর পরিশ্রম কথা উল্লেখ করা থাকে, এটি বৈজ্ঞানিক ব্যাখ্যার কোন রূপটাকে প্রকাশ করে? বিশ্লেষণ। বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ কোনটা? এই প্রশ্নটা পরীক্ষায় আসবে। শৃঙ্খলা সংযোজন। এই যে বন্য ফসলের ক্ষতি দুর্ভিক্ষ, এটি কোন ধরনের বৈজ্ঞানিক ব্যাখ্যা? এটা হলো শৃঙ্খলা যোজন। কোনটি বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ নয়? এটা হলো ঘটনা সংযোজন। মিশ্র কার্যকে পৃথকভাবে ব্যাখ্যা করাকে কি বলে? বিশ্লেষণ বলে। নিচের কোনটি ব্যাখ্যা করা যায় না? সেটা হলো স্রষ্টা, অর্থাৎ আল্লাহকে ব্যাখ্যা করা যাবে না। কোনটির ব্যাখ্যা প্রদান করা যায় না? সেটা হলো মানব মনের চেতনা। ব্যাখ্যার উদ্দেশ্য আসলে কি? ব্যাখ্যার মূল উদ্দেশ্যই হলো অস্পষ্ট ঘটনাকে স্পষ্ট করা, জটিল বিষয়কে সহজ করা। ওকে, ব্যাখ্যার উদ্দেশ্যটা আসলে কি? এই যে প্রশ্নটা। ওকে, আচ্ছা, বৈজ্ঞানিক ব্যাখ্যার উদ্দেশ্যটা কি? এটাও একই সিস্টেম, অস্পষ্ট আর জটিল বিষয়কে সহজ করা। লৌকিক ব্যাখ্যার ভিত্তিটা আসলে কি? এটা হলো অন্ধবিশ্বাস, কুসংস্কার, অতি প্রাকৃতিক ঘটনায় বিশ্বাস করা, অর্থাৎ সবগুলো। লৌকিক ব্যাখ্যা ও বৈজ্ঞানিক ব্যাখ্যাদান প্রদানকারীদের ব্যক্তির মধ্যে আসলে পার্থক্যটা কোথায় হয়ে থাকে? এটা হলো যে বিজ্ঞান মনস্ক অথবা কুসংস্কার মনস্ক একটা ব্যাপার থাকে ওইটার মধ্যে। ওকে, বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ কোনটা? এটা হলো সবগুলো হবে, বিশ্লেষণ, শৃঙ্খলা সংযোজন, অন্তর্ভুক্তি, সবগুলো হবে। উপরে দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে। ওকে, এই পাশে সূর্য, এই পাশে চাঁদ, এই পাশে পৃথিবী। ওকে, তিনটা দেওয়া আছে। উদ্দীপকের বিষয়টি কোন প্রক্রিয়ার সাথে সম্পর্কিত? এটা ব্যাখ্যা, অবশ্যই তোমাকে ব্যাখ্যা করে বোঝাইতে হবে এটা। ওকে, উদ্দীপকের ক্ষেত্রে এখানে কার্যকারণ নিয়মের একটা ব্যাপার থাকে, আর একটা হলো বাস্তবসম্মত আর কুসংস্কার মুক্ত। ওকে, এটা 4। উদ্দীপক পড়ে 37 এবং 38 নং প্রশ্নের উত্তরটা দাও। রমিজ করোনায় অতিমারিত কারণে পূর্বের মেস ছেড়ে দিয়ে অন্য একটা জীর্ণশীর্ণ পুরাতন মেসে গিয়ে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার তার রক্ত পরীক্ষা করে জানালেন তার টাইফয়েড হয়েছে। অর্থাৎ উদ্দীপকে কোন ধরনের ব্যাখ্যার প্রতিফলন ঘটেছে? এটা হলো অবশ্যই বৈজ্ঞানিক ব্যাখ্যা। বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ হচ্ছে কোনটা? কার্যকরণ সম্পর্ক। বন দেবীর রোষানলে পড়ে অনেক বন্যপ্রাণী বিলুপ্তের পথে। ওকে, তাহলে এটার উত্তর কোনটা হবে? উত্তর হবে 4। ওকে, উদ্দীপকে উল্লেখিত ঘটনার ব্যাখ্যায় কোনটা হবে? লাস্ট 4, অর্থাৎ বিশেষ ধরনের প্রতিফলন, অপ্রাকৃতিক কার্যকরতা, এটা। ওকে, আচ্ছা, কোনো এক গ্রামে হঠাৎ কলেরা রোগের প্রাদুর্ভাব দেখা দিল। এতে মানুষ আতঙ্কিত হয়ে পড়লো। গ্রামের মানুষরা মনে করলো উলা বিবির অসন্তুষ্টির কারণে কলেরা রোগ এসেছে। এখন কলেরা রোগের কারণ হিসাবে গ্রামবাসীরা ব্যাখ্যায় কি ব্যাখ্যা কাজ করছে? 4। ওকে, কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং গোঁড়ামি। লৌকিক ব্যাখ্যার মূল ভিত্তি কোনটা? সাধারণ বিশ্বাস। এটা পরীক্ষায় আসবে। দেখো এখানে দৃশ্যকল্প বলতেছে একে ভূমি দেবতা মানুষের প্রতি অসন্তুষ্ট হওয়ায় হঠাৎ ঘরবাড়ি রাস্তাঘাট কাঁপতে থাকে। দৃষ্টান্ত 2, আহিক গতির কারণে দিবারাত্রি হয়। দৃশ্যকল্প 2 এটা কোন ধরনের? এটা অবশ্যই বৈজ্ঞানিক। দৃশ্যকল্প একে বর্ণিত ব্যাখ্যার সাথে কোনটার মিল আছে? আত্মবিশ্বাস, অন্ধবিশ্বাস, কুসংস্কার, অতিপ্রাকৃত শক্তিতে বিশ্বাস, অর্থাৎ লাস্টেরটা। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, তো উদ্দীপকের মধ্যে বলা হচ্ছে যে রফিকের উক্তিটিতে ব্যাখ্যার কোন রূপটি আসলে নির্দেশিত হয়েছে? শৃঙ্খলা যোজন, আশিক ও রফিকের বক্তব্যের নির্দেশিত ব্যাখ্যায় আসলে কি প্রকাশ ঘটে? এটা হলো বিশ্লেষণ। ওকে, এখানে 45টা প্রশ্ন আসে, 45টা প্রশ্ন পড়তে জাস্ট তোমাকে 5 মিনিট সময় দিতে হবে, কাহিনী শেষ। ওকে।